যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় ও মর্মান্তিক ঘটনাগুলোর একটি হল প্রেসিডেন্ট আব্রাহাম লিংকনের হত্যাকাণ্ড। এই ঘটনার নিঃশব্দ সাক্ষী হয়ে থাকা তার ব্যবহৃত রক্তমাখা দস্তানার জোড়া সম্প্রতি যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে এক নিলামে বিক্রি হয়েছে প্রায় সাড়ে আঠারো কোটি টাকায়। এই দস্তানায় ইতিহাস ও আবেগ মিশে আছে, যা মানুষের অতীতকে জানার আগ্রহ দেখায়। আঠারোশো পঁয়ষট্টি সালের চোদ্দই এপ্রিল ওয়াশিংটনের ফোর্ড থিয়েটারে একটি নাটক দেখতে গিয়ে যুক্তরাষ্ট্রের ষোলতম প্রেসিডেন্ট আব্রাহাম লিংকন গুলিবিদ্ধ হন। তার মাথার পেছনে গুলি চালায় আত্মায়ী জন উইলকস বুথ। পরদিন পনেরোই এপ্রিল তিনি মারা যান। সেই ভয়াল রাতেই তার পকেটে ছিল একটি চামড়ার দস্তানার জোড়া, যা তার রক্তে ভিজে যায়। এই ঐতিহাসিক দস্তানা গত বৃহস্পতিবার নিলামে বিক্রি হয় পনেরো লাখ বিশ হাজার ডলারে। নিলামকারী প্রতিষ্ঠান ফ্রিম্যান্স হিন্ডম্যান লিংকনের ব্যবহৃত আরও একশো চুয়াল্লিশটি জিনিস বিক্রির জন্য তুলেছিল, যার মধ্যে একশো ছত্রিশটি বিক্রি হয়েছে। নিলামে দস্তানার পর সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া জিনিসটি ছিল লিংকনের একটি রুমাল। সেটিও হামলার পর তার পকেটেই ছিল এবং রুমালটি বিক্রি হয় আট লাখ ছাব্বিশ হাজার ডলারে। এই নিলাম মার্কিন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে সংরক্ষণের সুযোগ করে দিয়েছে। লিংকনের দস্তানা শুধু তার মর্মান্তিক মৃত্যুর স্মৃতি নয়, বরং যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের জন্য তার আত্মত্যাগের একটি নীরব সাক্ষ্য।